অনুমানের রান্নার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও সুস্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমরাও সকলেই ভালো আছি। এই গরমেও ইচ্ছে হলো একটু সরিষা ইলিশ খাই। সে অনুযায়ী আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে সর্ষে ইলিশ আমি রান্না করি। আজ আমি যে সরিষা ইলিশটা রান্না করব সেটা একটু পাতলা করে রান্না করব। তার জন্যে কাঁচামরিচ, পোস্তদানা, সরিষা, সামান্য পরিমাণ লবণ একসাথে দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। আপনারা ইচ্ছে করলে এগুলো বেটেও নিতে পারেন। সরিষার সাথে কাঁচামরিচ আর লবণ দিলে সরিষার যে একটা তেতো ভাব আছে সেটা চলে যায়। এবার ইলিশ মাছ কেটে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিলাম। তাতে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ ও সামান্য পরিমাণ তেল দিয়ে মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে দশ মিনিটের জন্যে রেখে দেব। দশ মিনিট পর আমি এই মাছগুলোকে সামান্য একটু ভেজে নেব। আর এখানে আরেকটি কথা না বললেই নয়, সর্ষে ইলিশে কিন্তু কোনো মরিচ গুঁড়ো লাগে না। আমি সামান্য পরিমাণ একটু লাল মরিচের গুঁড়ো দিয়েছি শুধুমাত্র সুন্দর একটা কালারের জন্যে, এটাতে ঝাল লাগবে না। এবার সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়েই আমি সর্ষে ইলিশ রান্না করি। সরিষার তেল ছাড়া সর্ষে ইলিশ একটুকু ভালো লাগে না। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে সবগুলো মাছ দিয়ে দেব। মাছ দিয়েই আমি সাথে সাথে মাছগুলোকে উল্টিয়েই আবার মাছগুলোকে নামিয়ে নেব। এখানে কিন্তু বলা দরকার, সর্ষে ইলিশের মাছ কিন্তু না ভাজলেও চলে। আমার মাছটা একটু বেশি দিন ফ্রিজে ছিল, তাই এটাকে সামান্য একটু তেলে ছেড়েই আবার নামিয়ে নিচ্ছি। ভাজা না, জাস্ট তেলে দিব আর নামিয়ে নিলাম। এবার ওই তেলেই আস্ত দুটো শুকনো লঙ্কা ও সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরিয়ে আসলেই তার মাঝে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ বাটা ও সামান্য পরিমাণ পানি। এবার পেঁয়াজ বাটাকে একটু ভালো করে আমি ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ও রঙের জন্য সামান্য পরিমাণ লাল মরিচ গুঁড়ো আর সামান্য একটু পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটাও ভাজা ভাজা হবে এবং পেঁয়াজের উপরে যখন তেল উঠতে শুরু করবে তখন আমি তার মাঝে দিয়ে দেব আমার বেটে রাখা সর্ষে বাটাটা। এই সর্ষে বাটাটা আপনারা ইচ্ছে করলে বাটাতেও বেটে নিতে পারেন। আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তবে একটা জিনিস মনে রাখতে হবে, সর্ষের দানা থাকতে পারবে না, তাহলে তরকারিটা খেতে একটুকু ভালো লাগবে না। একেবারে মিহি করে সর্ষেটা বেটে নিতে হবে। সর্ষের উপর যখন তেল উঠতে শুরু করবে তখন আমি একে একে সবগুলো মাছ দিয়ে দেব। মাছ দিয়ে বাটিটা ধুয়ে বাটির পানি দিয়ে দেব। এখানে সেদ্ধ হওয়ার মতো কোনো কিছুই নেই, তাই পানি একদম পরিমাণে কম দেবেন। কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। হয়ে গেল কিন্তু আমার সর্ষে ইলিশ বাটা। এই সর্ষে ইলিশটা আমি সামান্য একটু পাতলা করে করেছি, যেহেতু গরম বেশি তাই সামান্য পরিমাণ পাতলা করে খেতে এই গরমে ভালোই লাগে। হয়ে গেল আমার সর্ষে ইলিশ। এই সর্ষে ইলিশটা আপনারা পোলাও বা ভাত দুটোর সাথেই খেয়ে মজা পাবেন। আশা করি আপনারাও একবার এই সর্ষে ইলিশটা রান্না করে খেয়ে তারপর আমাদেরকে জানাবেন এটা খেতে কেমন লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তরকারির রঙটা দেখেই বুঝুন এটা খেতে কেমন সুস্বাদু হয়েছিল। আমরা তো খেয়ে খুবই খুশি, আশা করি আপনারাও খেয়ে খুবই মজা পাবেন। অনুমানের রান্নার পাশে থেকে আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন, যেন আমরা নিত্য নতুন রান্না নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।